নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা সবাই ভালো আছি। শাশুড়ি বৌমা বলোকে তোমাদের সবাইকে স্বাগত। আজ দেখো আমি শুভ সকাল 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 চলে এসেছি একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে। ওল আর কাতলা মাছের কোপ্তাকারি হবে। ওল দিয়ে কাতলা মাছের কোপ্তাকারি তোমরা দেখো। আমার আবার তাড়া আছে, স্কুলে রান্না করতে যাব, তাই আর সকাল সকাল চলে এসেছি বলক বানাতে। এই দেখো এদিকে আমি ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি, কড়াইতে মাছ ভেজে নেব। আর দেখ আমি এখানে 500 ওল আছে, 500 ওল কিনে নিয়ে এসেছি, আর এখানে 500 মাছ আছে। ওলটা ভালো করে কেটে দেখো এরকম আমি সাইজ করে নেব, নিয়ে আমি ভাতের মধ্যে সেদ্ধ দেব। আলাদা করে জলে সেদ্ধ করবো না, আলাদা সিদ্ধ করলে আরো ছোট করতে হয়, আর ছোট না করলেও জলের মধ্যে সিদ্ধ করে মাখাতে গেলে একদম জল জ্বলে যায়। আর ভাতের মধ্যে সিদ্ধ দিলে স্বাদও ভালো লাগে, আর বেশ মাখাটা আঠা আঠা হয়, তাই আমি ভাতের মধ্যেই সিদ্ধ দেবো। এবার আমি চালটা ধুয়ে নেব। আমাদের বাড়ি সকালে ভাত খাওয়া হয় না, রুটি খাওয়া হয়, সবাই খায়, কিন্তু আমার স্কুলে এই সপ্তাহে রান্না করেছে, তাই আজকে সকাল সকাল ভিডিও বানাতে চলে এসেছি। চালটা আমার ধোয়া হয়ে গেছে, এখন চালটা আমি দিয়ে দেব। চালটা দিয়ে আমি নেড়ে নিলাম, না হলে চালটা দলা পাকিয়ে যায়। এই যে ওলগুলো আমি কেটে নিয়েছি, আমি এখন ওই ভাতের ভিতরে দিয়ে দিলাম। আবার নেড়ে নিলাম। না দেখো আমি ধনিয়া, জিরা, এই জায়গায় আছে এলাচ, লবঙ্গ, দারচিনি আর গোলমরিচ। আমি এই দিয়ে একটা মশলা তৈরি করে দেবো। দেখো এই ধনিয়াটা আমার বাড়ির, আর 7-8 বছর হয়ে গেছে, তবুও কালার কি সুন্দর আছে। যে কোনো জিনিস ঘরে রাখলে না, রোদে দিয়ে দিয়ে রাখলে অনেক দিন যায়। 7-8 বছর হয়ে গেছে এই ধনের বয়স। দেখো কি সুন্দর কালার। তো আসে না।
মাছটা আমি এবার ভালো করে নুন হলুদ মেখে নেব। তো মাছে ঠিকঠাক লবণ না হলে না, কম হলে না মাছ মাংস দুটোই খেতে ভালো লাগে না। এটা আমার গরম হয়ে গেছে, আমি এবার সর্ষের তেল দেব। দেখো তেলটা একদম খাঁটি সর্ষের তেল, আমার ঘরের তেল, ঘরের ঘানি। কড়াইটা খুব গরম হয়ে গেছে। দেখা যাচ্ছে? জোরে বলবো, ভয়েস দেবো?
হ্যাঁ,
দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে, সুন্দর মাছ ভাজা হয়ে গেছে, লাল লাল, পুরো লাল লাল হয়ে গেছে। দেখো মাছ ভাজাটা এবার আমি তুলে নেব। খুব তাড়াতাড়ি তো, খুব তাড়াতাড়ি করছি। মাছ ভাজাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি।
এবার শুট করো।
মাছ ভেজে আমি সেখান থেকে 4 পিস নিয়ে নিয়েছি। এবার দেখো মাছগুলো আমি ভালো করে কাটা ছাড়িয়ে নেব।
তাহলে তুমি তাকে দিদি ভাইকে বলতাম কটা খাইতে।
মাছগুলো আমার খুব সুন্দর করে দেখো আমি ছাড়িয়ে নিয়েছি, পেটটাও কাটা নেই।
সেগুলো একটু দেখাতে হবে।
ওল আমার খুব সিদ্ধ হয়ে গেছে খুব ভালো করে। দেখো আমি এবার হাঁড়ি থেকে বের করে নেব।
আসছে একজন।
দেখো আমি সব বের করে নিছি। দেখো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে ওল, খুব গরম, হ্যাঁ দারুণ সিদ্ধ হয়েছে। ভাতগুলো সরিয়ে নিই।
হ্যাঁ, দুটে।
দেখো এতে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা সব আমি একসঙ্গে মিক্স করে বেটে নিয়েছি। বাটাটা তোমাদের দেখাইনি, আমার এখন খুব তাড়াতাড়ি আমি এর ভিতরে সব কিছু দিয়ে নেব।
ওদি ভাই,
পরিমাণ মতো লবণ, আর যে গুঁড়ো মশলাটা আমি করে নিচ্ছি, ধনিয়া, জিরা, এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ, সেটাও আমি এর মধ্যে দিয়ে নিলাম। হলুদের গুঁড়ো। এবার আমি সর্ষের তেল দেব, আলো চালের গুঁড়ো, সব কিছু, বেসন
পরিমাণ মতো।
পরিমাণ মতো, যে যেটুক বানাবে। ভালো করে আমি মাখিয়ে নিই, মাখিয়ে নিয়ে আমি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। পুরো মাখানি হয়ে গেছে, দেখো ভালো করে মাখিয়েছি। এবার আমি মাছটা মাখাবো। এটাও এক চামচ পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা সব মাখালাম। মাছে আমি লবণ দেবো না, কারণ লবণ দিয়ে মাছ ভেজেছি। হালকা করে একটু হলুদ দিলাম, সেই গুঁড়ো মশলাটাই একটু রেখে দিয়ে দিলাম।
তোমার দেখো হাতে যেন কাটা ফুটে না।
হাতে একটু সাদা তেল নিলাম, এটা আমি এবার গোল গোল করব। এবার মাছের পুরটা আমি এর মধ্যে দিয়ে দেব। বাড়িতে তোমরা বানিয়ে খেয়ে দেখবা, খুব সুন্দর লাগে।
তোমরা দেখতে থাকো।
আমি এইভাবেই গোল গোল করে সবগুলো বানিয়ে নিই, তোমরা এবার ভিডিওটাকে দেখতে থাকো। দেখো আমি সমস্ত ওল ভিতরে পুর দিয়ে, মাছের পুর দিয়ে পুরো গোল গোল করে নিয়েছি। এখন আবার এই যে টমেটোটা কেটে নিলাম। এবার আমি দুটো ডিম এর মধ্যে ভেঙে নেব। একটা চামচ দিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে নেব। সামান্য একটু নুন দিয়ে দিলাম।
কড়াতে তেল আছে মাছ ভাজা, তার মধ্যে আমি তেল দেবো। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার সেই ডিমের মধ্যে গোলার মধ্যে এটা দিয়ে দিয়ে আমি ভেজে নেব। এটা আমার ভাজা হয়ে গেছে, আমি এগুলো এখন তুলে নেব। একে আমি এই তেলে সব ভেজে নেব। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। বড়াগুলো ভেজে নিছি, সেই ভাজা তেল আছে তার মধ্যেই আমি আবার তেল দিয়ে দেবো। জিরে, পেঁয়াজ, লবঙ্গ, গোলমরিচ, জিরে, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, এটা আমি সব দিয়ে দিলাম।
কি ওভন কাটে দিলা।
পরিমাণ মতো লবণ, লবণটা একটু কমই দেবো, হলুদ গুঁড়ো।
শোনো, তোমার সাথে কথা আছে।
মশলাটা আমি ভালো করে ভেজে নেব। তেজপাতা, টমেটো, শুকনো লঙ্কার গুঁড়ো, কালারের জন্য আমি একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দেবো। জিরে, ধনে আর এলাচ, দারচিনি, লবঙ্গ যে মশলাটা করে রেখেছিলাম সেটা একটু দিয়ে দিলাম। একটু জল দেবো, মশলাটা ভেজে নেবো ভালো করে। দেখো মশলাটা আমার ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এখন আমি জল দিয়ে দেবো। জলটা ফুটে উঠলেই এইগুলো দিয়ে দেবো।
জলটা ফুটে গেছে, এবার আমি এইগুলো দিয়ে দেব। জল যদি ছিটিয়ে আসে ভয় করে। আস্তে আস্তে নাড়া দেবো, না হলে ভেঙে যাবে। ব্যাস, এবার এগুলো ফুটে উঠুক। ওল কাতলা মাছের কোপ্তা কারি আমার হয়ে গেছে। গরম মশলাটা দিয়ে আমি নামিয়ে নেব। নামিয়ে নেব। দেখো, আর সব আস্তে আস্তে আছে, একটাও ভেঙে যায়নি। খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর হয়েছে।
দাঁড়াও।
সবার জন্যই ভাত বাড়বো, অনেক বেলা হয়ে গেছে, স্কুলে যাব। খুব গরম। আমি তো খেতে বসে কথা বলি না, আমি খেয়ে নিই, খেয়ে স্কুলে চলে যাব, খুব দেরি হয়ে গেছে।
আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরের ভিডিও তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, টাটা।